Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যে কন্যাশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে ডেটা ম্যানেজার পদে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ডেটা ম্যানেজার পদে, শূন্যপদ এখানে ঠিক দেওয়া নেই। সংস্থার বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে নোটিশটি দেখে সেখান থেকে দেখে নিতে পারবেন কতগুলি শূন্যপদ আছে। যোগ্যতা কী লাগছে? গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, তবে তার সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে এবং টাইপিং স্পিড তিরিশ ওয়ার্ড পার মিনিটে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা সাঁইত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী হতে হবে। স্যালারি দেওয়া হবে এগারো হাজার টাকা করে। এই বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইট থেকে প্রকাশ হয়েছে? Birbhum Birbhum dot gov dot in এই পোর্টাল থেকে। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা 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 তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে দিতে হবে। এছাড়া আরও বিষয় বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করুন। আবেদনের শেষ তারিখ কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।